নমস্কার বন্ধুরা, হুইল অফ ফরচুন রিডিংয়ে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এখন দেখব তোমার পার্টনারের লাস্ট নাইট থট কী ছিল তোমাকে নিয়ে, সেটাই দেখব এই রিডিংয়ের মাধ্যমে। চলো শুরু করছি আজকের reading. Please universe, angel, please আমাকে গাইড করো, আমাকে হেল্প করো, দেখাও আমার ভিউয়ার্সের পার্টনারের লাস্ট নাইট থট। আমার ভিউয়ার্সকে নিয়ে গতকাল রাত্রে তিনি কি ভাবছিলেন, প্লিজ আমাকে গাইড করো, প্লিজ আমাকে হেল্প করো। Universe, angel, please guide me, please help me. আমার ভিউয়ার্সের পার্টনারের লাস্ট নাইট থট কি ছিল আমার ভিউয়ার্সকে নিয়ে, আমার ভিউয়ার্সের পার্টনারের last night thought. The Star, Nine of Cups, Wheel of Fortune, Ace of Cups. Bottom of the ডেকে আছে দি মুন। তো বন্ধুরা, প্রথমেই যেটা দেখতে পাচ্ছি, তোমার পার্টনার ভীষণ ইমোশনাল হয়েছিল তোমার কথা ভেবে গতকাল রাত্রে। আনকন্ডিশনাল লাভ তিনি তোমার প্রতি ফিল করছিলেন। তিনি তোমার সঙ্গে সম্পর্ককে ব্যালেন্স করার কথা ভাবছেন, ব্যালেন্স করতে চাইছেন তিনি এই সম্পর্কে। তোমাদের মধ্যে দূরত্ব এসেছে কারণ এখানে থার্ড পার্টি আছে। থার্ড পার্টির কারণে তোমাদের মধ্যে দূরত্ব এসেছে এবং তোমার পার্টনার চাইছে এই সম্পর্কে ব্যালেন্স করতে। তিনি তোমাকে ভুলতে পারছেন না। Please clarify the Star, please clarify the Star.
তিনি আশা রাখছেন যে সম্পর্কে একদিন ব্যালেন্স আসবে। তিনি ভাবছিলেন যে পরিশ্রম করলে বা এফোর্ট দিলে সম্পর্কে একসময় ব্যালেন্স আসবে এবং তিনি ব্যালেন্স করতে চাইছেন। দি স্টার এটাও ব্যালেন্সকেই বোঝায়। এবং তিনি মনের জোর নিয়ে তোমার দিকে এগিয়ে আসতে চাইছেন। তিনি চাইছেন ভালোবেসে তোমাকে বশ করতে, তার জন্য তিনি মনে স্ট্রেংথ আনছেন। Please clarify Nine of Cups. Please clarify Nine of Cups. Page of Swords. তোমাকে তিনি মনে করছেন তুমি তার উইশ ফুলফিলমেন্ট এবং তিনি ডে ড্রিম করছেন তোমাকে নিয়ে। তিনি আশা রাখছেন যে এই সম্পর্কে একদিন স্টেবিলিটি আসবে, স্টেবল স্টেবিলিটি দিতে চাইছেন উনি তোমাকে এবং তার জন্য তিনি তোমার প্রতি নজর রাখছেন। সোশ্যাল মিডিয়ায় তিনি তোমাকে ফলো করেন। Please clarify Wheel of Fortune. Please clarify Wheel of Fortune. তিনি মনে করছেন তার উপরে প্রচুর দায় দায়িত্ব আছে, রেসপন্সিবিলিটি আছে, যেটা তিনি বইতে বইতে এখন নুয়ে পড়েছেন। এটা তার কাছে এখন বার্ডেন হয়ে দাঁড়িয়েছে। তিনি এই সাইকেলটা এন্ড করতে চাইছেন এবং চাইছে তোমার রেসপন্সিবিলিটি নিতে এবং তিনি মনে করছেন ডিভাইন টাইমিং আসলে সব কিছু আবার ঠিক হয়ে যাবে। তিনি ডিভাইন টাইমিংয়ের জন্য অপেক্ষা করছেন। আর কি ছিল আমার ভিউয়ার্সের পার্টনারের লাস্ট নাইট থট? Universe please guide করো, প্লিজ হেল্প করো, দেখাও। আর কি ছিল আমার ভিউয়ার্সের পার্টনারের last night thought? Nine of Swords. Please clarify Nine of Swords. Please clarify Nine of Swords.
আবার nine of swords, ten of swords. একটা সময় তিনি তো তোমার সাথে বিশ্বাস ভঙ্গ করেছিল এবং যার জন্য তিনি সম্পর্ক থেকে বেরিয়েও গেছিলেন। এখন তিনি তোমার মূল্যটা বুঝতে পারছেন এবং তার জন্য তিনি এখন রিগ্রেট ফিল করছেন। এখন মনে করছেন তোমাকে হারিয়ে তিনি অনেক লস করে ফেলেছেন। তিনি বেশিরভাগ সময় রাত্রিবেলায় তোমার কথা ভাবেন, হয়তো তিনি রাত্রে ঠিক মতন ঘুমাতেও পারেন না, এতটা দুশ্চিন্তা তার মাথার মধ্যে। হতে পারে থার্ড পার্টির কারণেই তোমাদের এই সম্পর্কে বিচ্ছেদ হয়েছে, থার্ড পার্টির জন্য। একটা সময় তোমাকে তিনি টেন অফ সোর্সের এনার্জিতে ফেলেছিলেন, বর্তমানে তিনি এখন এই এনার্জিতে আছেন। তার পিঠ পিছে তার সাথে কেউ বিশ্বাসঘাতকতা করেছে, তাকে কেউ ঠকিয়েছে এবং যাকে তিনি বিশ্বাস করেছিলেন সেই তার বিশ্বাস ভঙ্গ করেছে। আর কি ছিল আমার ভিউয়ার্সের পার্টনারের last night thought? Please universe, angel, please guide করো, প্লিজ হেল্প করো, দেখাও। The High Priestess, please clarify High Priestess. The Chariot. এখন তিনি চাইছেন তোমার সাথে সম্পর্ককে এগিয়ে নিয়ে যেতে। তিনি চাইছেন তোমার সাথে সম্পর্কে যেন মুভমেন্ট আসে, ফরওয়ার্ড মুভমেন্ট হয় এই সম্পর্কে। হতে পারে তোমাদের সম্পর্কে কোনো সামাজিক বাধা থাকতে পারে, তোমাদের দুজনের মধ্যে কোনো সামাজিক বৈপরীত্য থাকতে পারে, যেটা নিয়ে তিনি একটু ভয়ও পাচ্ছেন, কিন্তু তার ইনটিউশন তাকে তোমার দিকে আসতে তার ইনটিউশন বলছে তাকে তোমার দিকে আসতে। এখন ইনি তার ইনটিউশনের কথা শুনছেন। বর্তমানে ইনি তার ইমোশনকে হাইড করছেন। আর কি ভাবছিলেন আমার ভিউয়ার্সের পার্টনার আমার ভিউয়ার্সকে নিয়ে? আর কি ছিল আমার ভিউয়ার্সের পার্টনারের লাস্ট নাইট থট ইউনিভার্স? আর কি ছিল? The Hierophant, please clarify the Hierophant, please clarify the Hierophant. Eight of Cups. হতে পারে তোমরা বিবাহিত, অথবা তোমার পার্টনার অন্য কোথাও বিবাহিত, এটাও হতে পারে। তিনি নিজেই একটা সময় এই সম্পর্ক ছেড়ে বেরিয়ে গেছিলেন হঠাৎ করেই, এখন আবার চাইছে তোমার কাছে ফিরে আসতে এবং তার জন্য তিনি কারোর হেল্প নিচ্ছেন, কারোর থেকে পরামর্শ নিচ্ছেন কিভাবে তিনি সম্পর্কটাকে ঠিক করবেন। হতে পারে কোনো অ্যাস্ট্রোলজার বা কোনো ট্যারো রিডারের হেল্প পরামর্শ তিনি নিচ্ছেন, বা কোনো গুরু স্থানীয় কারোর থেকে তিনি পরামর্শ নিচ্ছেন এই সম্পর্কটাকে ঠিক করার জন্য। বর্তমানে তিনি ফাইভ অফ কাপসের এনার্জিতে আছেন, লস ফিল করছেন তোমাকে হারিয়ে। তিনি আর অন্য কোনো দিকেই তাকাচ্ছেন না, তোমার সাথে সম্পর্কটা যে তার নষ্ট হয়ে গেছে তিনি সেটা নিয়েই ভাবছেন এবং রিগ্রেট করছেন তার জন্য। তো বন্ধুরা, এটাই ছিল তোমার পার্টনারের লাস্ট নাইট থট তোমাকে নিয়ে। চাইলে তুমি এনার্জিকে ক্লেম করতে পারো। আর রিডিং যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে নেক্সট রিডিংয়ে। ততক্ষণে তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। Thank you universe, thank you my all viewers, thank you.